বেশ কিছু দাবি দেওয়া এবং সমস্যার সমাধান নিয়ে মালদা রেলওয়ে ডিভিশনের ডিআরএ মনীষ কুমার গুপ্তার সাথে দেখা করলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন আজ সকালে মন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং ডিআরএম এর মধ্যে এই নিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা হয় আলোচনা শেষে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান মালদহের কালিয়াচকের খালতিপুর ফ্লাইওভার তৈরির কাজ কোন অবস্থায় রয়েছে কতটা এগিয়েছে কবে থেকে শুরু হবে তা নিয়ে যেমন আলোচনা হয় ঠিক একই একই ভাবে ইংলিশ বাজারের সাদুল্লাপুর এলাকায় মালদা মোথাবাড়ি রাজ্য সড়কে আন্ডারপাস তৈরির দাবি জানানো হয় মন্ত্রী আরও জানান মালদার কালিয়া চকের তিনটি ব্লক থেকে বিপুল সংখ্যক মানুষ ব্যবসার সূত্রে কলকাতা যায় সেক্ষেত্রে তাদের ট্রেন ধরতে হয় ফারাক্কা না হলে মালদা স্টেশনে আসতে হয় তাই ব্যবসায়ীদের কথা মাথায় রেখে খালতিপুরে রাত নটা থেকে এগারোটার মধ্যে কলকাতাগামী ট্রেনের স্টপেজের দাবি জানানো হয় সে আমি টাইম চেয়েছিলাম মালদা জেলার বিভিন্ন রেলসা কেন্দ্র যেগুলো আমাদের সমস্যা হয় সবথেকে বড়ো সমস্যা হচ্ছে যে আমাদের খালদিপুর ফ্লাইওভার যে হওয়ার কথা ছিল সেটা স্টেটাস জানার জন্য এবং সেটা ডিমান্ড করার জন্য যে ইনি জন্য সেই কাজের জন্য টাই ওভারের যে কাজ সেই জন্য অতি সত্ত্ব শুরু করা হয় এবং পজিশান কি আছে সেটা আমি আলোচনা এবং দ্বিতীয় হচ্ছে যে সদুল্লাপুর সদুল্লাপুরে বিভিন্ন জায়গায় আন্ডারপাস হয়েছে কিন্তু সুদুল্লাপুরে এখনও আন্ডারপাস হয়নি তো সেটাও আমি ডিমান্ড করেছি এবং কালকে খুব পজিটিভ আলোচনা হয়েছে কালকেই ওনারা সেটাকে ভিজিট করতে যাবে সুদুল্লাপুরে আর আশা করছি যে কোনো অসুবিধা না হলে সেটা হয়তো আগামী দিনে পাবেন এবং দু তিনটা ইস্যু যেটা আমরা আমি তুলে ধরেছি যে বিশেষ করে কালিয়া চকে ব্যবসায়ী অনেক স্ট্রং এ ধর প্রচুর ব্যবসায়ী তারা সারাদিন কাজ করার পর রাত্রিবেলা ট্রেন ধরে কলকাতা যায় তো সেই জায়গাটাতে তাদেরকে হয় ফারাক্কায় ট্রেন ধরতে হয় কিংবা মালদা টাউনে এসে ট্রেন তো ওখানে একটা ট্রেন স্টপে বিশেষ করে রাত্রি নটা থেকে এগারোটার মধ্যে ভালো একটা ট্রেন এক্সপ্রেস ট্রেন যেন খাদ্য করে স্টেশ দেওয়া হয় সেটা অনুরোধ করেছে এবং করেছেনজি মিটিআরে যেটা ফেসিলিটি চেক করে অবশ্যই এটা করার চেষ্টা করে সেটা আমি ডিমান্ড করেছি এবং আমাদের ফারাক্কা স্টেশনে ফারাক্কা স্টেশনে আগে যে স্ট্রাকচার ছিল সেখানে পেসার যাওয়ার খুব নতুন ছিল কিন্তু এখন নতুন স্ট্রাকচারে এত উঁচু হয়েছে যে পেসার যাওয়া খুব কঠিন হয়ে যায় সেখানেও একটা ডিমান্ড করেছে যে স্পেটারের জন্য ইমিডিয়েট করা হয় উপায় এই কতগুলো জিনিস আমরা দাবি রেখেছি এবং সব থেকে বড়ো দাবি হচ্ছে যে খালতিপুরে আমাদের যে ফ্লাইওভার এবং সদুল্লাপুরের যে ফ্লাইওভার কিংবাটার চিকেন এই দুটোকে যত তাড়াতাড়ি করা হয় এবং ওনারা কথা দিয়েছেন যে আমরা খালতিপুরের ফ্লাইওভারের ইমিডিয়েট প্রসেস করছি এবং আগামীকালে যত তাড়াতাড়ি সম্ভব এবং তারা গ্রহণ কোনো সমস্যা হয় ওনারা জানাতে চেয়েছেন এবং আমাদের সহযোগিতার হাত সর্বশ্বতা Bureau report news for Bengal This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.